পাকিস্তানের অস্থিতিশীল রাজনীতির আকাশে আবারও ঝড়। দেশটির আদালত পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ এর উনষাট নেতাকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছেন। সাজাপ্রাপ্তদের মধ্যে রয়েছেন দলের শীর্ষ নেতা ওমর আইয়ুব, শিবলি ফারাজ এবং জারতাজ গুল। দু হাজার তেইশ সালের নয় মে সংগঠিত দাঙ্গায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহর বাসভবনে হামলার অভিযোগে এ সাজা দেওয়া হয়। সোমবার ফয়সালাবাদের সন্ত্রাসবিরোধী আদালত এ রায় ঘোষণা করে। মামলার মোট আসামি ছিলেন একশো নয় জন। এর মধ্যে পঁচাত্তর জনকে সাজা এবং চৌত্রিশ জনকে খালাস দেওয়া হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে উনষাট জনকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, আরও ষোলো জনকে তিন বছরের সাজা দেওয়া হয়েছে। তবে সাবেক তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী এবং শাহ মাহমুদ কুরেশির ছেলে M N A Zain Qureshi সহ চৌত্রিশ জন অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের নয় মে ইমরান খানকে গ্রেফতারের পর সারা পাকিস্তান জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। লাহোর, রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন শহরে সরকারি এবং সামরিক স্থাপনায় হামলা চালান তার সমর্থকরা। এ ঘটনায় হওয়া মামলায় সে সময় পিটিআইয়ের বহু নেতাকর্মী গ্রেফতার হন। বর্তমানে কিছু নেতাকর্মী জামিনে মুক্তি পেলেও অনেকেই এখনও কারাগারে রয়েছেন। পাকিস্তানের সংবিধান অনুযায়ী নৈতিক স্খলন বা দুর্নীতির মামলায় দণ্ডিত হলে সংসদ সদস্য পদ হারাতে হয়। ফলে দণ্ডপ্রাপ্ত পিটিআই এমপিদের স্বয়ংক্রিয়ভাবে সংসদ থেকে অযোগ্য ঘোষণা করা হবে। রায়ের পর পিটিআই নেত্রী জারতাজ গুল দাবি করেছেন তিনি নির্দোষ এবং তাকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ রায় পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে এবং পিটিআই ও ইমরান খানকে ঘিরে আইনি জটিলতা আরও বৃদ্ধি পাবে। পতাকা সারথি, বাংলাদেশ।